আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অসহায় দরিদ্র মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বন্টন করার সিদ্ধান্ত নিয়েছে বেসাইড the poor নামের স্বেচ্ছাসেবী এই সংগঠন। প্রতি বছরের ন্যায় এবারও ঈদুল ফিতর উপলক্ষে খাদ্য সামগ্রী বন্টন করার আনুষ্ঠানিক ঘোষণা করেন কমিটির কর্মকর্তাগণ। মঙ্গলবার রাতে কাছাড় জেলার নন্দপুরে এক সাংবাদিক সম্মেলন করে তারা বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অসহায় দরিদ্র মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দেবেন তারা, যাতে করে সকলের সাথে অসহায় দরিদ্র মানুষেরাও আনন্দের সাথে ঈদ উদযাপন করতে পারেন। সংগঠনের কর্মকর্তারা আরও বলেন, তাদের সংগঠন ঈদ ছাড়াও অন্যান্য সময়ে বিভিন্ন সাহায্য নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ান। যদি কেউ এই সংগঠনের সাথে জড়িত হয়ে গরিব অসহায়দের পাশে দাঁড়াতে চান, তাহলে nine one zero one two seven eight five six three অথবা nine three five two two six zero seven one নম্বরে যোগাযোগ করার আহ্বান জানিয়েছেন সংগঠনের কর্মকর্তারা। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি হোসেন সাইদ বড়ভূইয়া, সম্পাদক আনসার হোসেন লস্কর, কোষাধ্যক্ষ আসিকুর রহমান বড় লস্কর সহ অন্যান্যরা।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা দুই হাজার চব্বিশর বিসাইড the poor সংস্থার মেম্বার এবং সেক্রেটারি সব লইয়া উপস্থিত হয়েছি। এখানে আমরা মূল উদ্দেশ্য হইল প্রত্যেক বছর যে আমরা গরিব অসহায় পরিবারকে সাহায্য করি, ঈদর ঈদর আগে যে তারারে আমরা লগে ঈদ করার সুযোগ দেওয়ার লাগি। আমরা এখানেও জমা হওয়ার উদ্দেশ্য হইল আমরা যে ঈদ করি এবং তারারে ঈদ করার লাগে, করানির লাগে। কেন বেশ বক্তব্য না রাখিয়া আমরা খরাত থাকি চাই বেশিরভাগ সবে আমরা এই জিনিসও আগে বাড়িয়া সবরে সাহায্য করতাম। আর আমরা সংস্থার নাম হইল বিসাইড the poor, গরিবের পাশে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমার পূর্ববর্তী বক্তা যতটুকু কইসইন সমস্ত কইলিসইন, তবে আমরা সবে ওটাও আশা রাখি আর সবে সাহায্য সহযোগিতা কর্তা, যাতে গরিব দুঃখীরে আমরা যেভাবে ঈদ করতাম পারি ঠিক সমান তালে তারার ওইভাবে আমরা ঈদ করানি চেষ্টা রাখছি। আপনারা দোয়া কর্তা আর সাহায্য কর্তা, ওটাও আমার কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
নজরুল
বিসাইড the poor, গরিবের পাশে এই সংস্থা আমরা দুই হাজার বাইশ থেকে চালু করা হয়েছে ইনশাল্লাহ, একুশ থেকে, দুই হাজার একুশ থেকে চলে।
নজরুল।
প্রায় তিনশো পাঁচশো পরিবারে আমরা গরিব যে অসহায় মানুষ যারা যারা রুজি নাই, যারা ফ্যামিলির মধ্যে কোনো রোজগার নাই, এরার কাছে নিয়ে এই টাকা যে মানে খানি উনি পৌঁছানি হয়। এরপরে আমরা বেমারি আজারি যে ক্যান্সার রোগের বেমারি হোক বা বিভিন্ন বড় বড় বেমারি সকলের কাছে কিছু পয়সা দেওয়া হয়, প্রত্যেক বছরও চারজন পাঁচজন এলা দেওয়া হয় কন্টিনিউ। আমরা সংস্থা আপনারা যারা সব আছেন জুড়িয়া আপনারা সাহায্য আপনারা সাহায্য করতে লগে লগে আমরাও সাহায্য করি, আর সবে করিয়া আর কি এটার এক সব নিয়ে পৌঁছানি আর গরিবের কাছে, নিহিত গরিব, যাতে যে মানুষের যে কোনো আয় ইনকাম নাই, চলতে পারেন না, এইরকম মানুষের কাছে আমরা নিয়ে পৌঁছাই। আর আপনারা দোয়ায় আর আপনারা আরো সাহায্য করতা আর আমরাও সাহায্য করি ইনশাল্লাহ। এটা আগে বাড়িত আর আগে দিয়ে পুরা বরাক ভ্যালির মধ্যে যাতে এই সংস্থাটা চলিয়া যায় ইনশাল্লাহ, সব চেষ্টা করতাম ইনশাল্লাহ।